আসসালামু আলাইকুম। আমি ছোটবেলা থেকেই, ছোটবেলা বলতে যখন একটু একটু বুঝি তখন থেকেই শুনে আসতাম যে রায়ট রায়ট। তখন তো বুঝতাম না রায়ট অর্থ কি। পরে যখন একটু বড় হইলাম তখন বুঝি যে রায়ট অর্থ মারামারি, হিন্দু মুসলমান মারামারি। কিন্তু এই মারামারিগুলো কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে তখন তো আর বুঝি না। এখন আমি শুরু করছি যে সাধারণত যারা আমরা মুসলমান ঘরের সন্তান, মুসলমান যারা, তারা কিন্তু আমরা বাংলা ভাষা শেখার আগেই ওই মাদ্রাসায় যেতে যেতে হয়। মাদ্রাসায় গিয়ে আমরা আরবি শিখি। তো আমাদের যখন একটু আট বছর বা সাত বছর আট বছর নয় বছর হয় তখন কিন্তু আমাদেরকে আবার নামাজ রোজায় আবার লাগাই দেয়। ইচ্ছা আমাদের লাগাই দেয় বলতে আমরা নামাজ রোজা পড়তে হয়। এমন আছে যে আমার নানা ছিলেন মসজিদ ইমাম, আমার আব্বাইও একসময় মসজিদ ইমামতি করতেন, তারা দুজনেই কিন্তু শিক্ষক ছিলেন। আহ কিন্তু আমাদের এমন অবস্থা হয়েছিল মাঝে মধ্যে যে নামাজ না পড়লে খাইতে দিত না। এক কথায় নামাজ পড়বা তারপরে খাইতে বসবা, এমন ধরনের আমরা কিন্তু ছিলাম। তো যাই হোক, আমরা যারা মুসলমান আছি তারা কিন্তু আমাদের নামাজ এবং রোজা এই দুটো কিন্তু সবসময় করতে হয়। তো এইগুলাই সাধারণত যখন আমরা এগুলো করতে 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 আমরা বড় হই বড় হই তার মানে কি আমরা যারা শুধু এই ধর্মের উপরেই আমরা চর্চা করি, শুধু একটা ধর্মের উপরেই চর্চা করি, তখন হয় কি অন্য ধর্মের কথা শুনলে আমাদের কাছে তখন ভালো লাগে না, দেখ মানে কেন জানি আমাদের কাছে মনে হয়। কারণ কি এই ধর্মের মধ্যে সারাদিন আমরা চর্চা করছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিভিন্ন ধরনের যে খলিফাগণ আছে, আল্লাহ আছেন, মানে এগুলো নিয়ে কিন্তু আমরা সবসময় কোরআন এবং হাদিস নিয়ে কিন্তু আমরা সবসময় চলতে থাকি। এভাবেই আমরা বড় হই, এভাবে সমস্ত মুসলমানরা বড় হয়। প্রশ্ন হলো আমরা কেন হিন্দু মুসলমান আমরা দ্বন্দ্বে জড়াই? আমি যে একটু আগে কথা বলছিলাম যে আমরা ছোট থেকে বড় হয়ে আস্তে আস্তে করে এগুলা করি, যেহেতু আমরা ধর্মের কাজগুলা করি সেই জন্য কিন্তু আমরা মৌলবাদী হিসাবে কিন্তু মৌলবাদী। মৌলবাদী অর্থ হচ্ছে যারা মূল নিয়ে কাজ করে। আমি যদি নামাজ পড়ি তাহলে মৌলবাদী। আচ্ছা, একইভাবে যারা হিন্দু ভাইয়েরা আছেন তারাও কিন্তু ঠিক ঠিক আমাদের মতো ছোটবেলা থেকে কিন্তু তারা হিন্দু ধর্ম চর্চা করতেছে, মাকে দেখতেছে চর্চা করতেছে, বাবাকে চর্চা করতেছে, এবং তারাও কিন্তু নিজেরা নিজেরা এভাবে ছোটবেলা থেকে তাদেরকে চর্চা করায়। তাদের যে ধর্মগুরু আছে, তাদের যে বিভিন্ন ধরনের ধর্মের যে ব্যক্তিগুলি রয়েছেন এবং তাদেরও তারাও ভগবান বা ঈশ্বর এগুলো নিয়ে তারাও চর্চা করেন, এবং তারাও দেখা যায় যে ছোটবেলা থেকেই এগুলো প্র্যাকটিস করতে করতে বড় হয়। তারাও ওই ধর্মকে অনেক অনেক বেশি ভালোবাসে। দেখা যায় আমরা মুসলমান যারা আছি আমরাও বেশি ভালোবাসি, যারা হিন্দু ধর্মে আছে তারাও বেশি ভালোবাসে। একইভাবে যারা খ্রিস্টান, বৌদ্ধ বা অন্যান্য ধর্মে যারা আছে তারাও কিন্তু ওই ধর্মটাকে, তাদের ধর্মকে তারা অনেক অনেক বেশি ভালোবাসে। প্রশ্ন হলো আমরা কেন আমরা দ্বন্দ্ব করি, এখানে হচ্ছে প্রশ্ন।
আপনি যখন সবসময় একটা জিনিসকে চর্চা করেন তখন কিন্তু ভালোবাসা জন্মে যায়। আমার নিজের জীবনের থেকে কিন্তু আমার রসুলের জীবন অনেক বড়। আমাকে যদি কেউ কিছু আঘাত করে আমার তেমন কিছু লাগবে না, যদি হুজুরের নামে কিছু বলে তাইলে কিন্তু আমার গায়ের মধ্যে আগুন জ্বলে উঠবে যে হুজুরকে এই কথা বলছে। এখন আমি একটা জরিপের কথা বলছি। আমি একটা জরিপ চালাই দুই হাজার চার দুই হাজার পাঁচ সালে। এটাতে এখানে একটা জরিপ ছিল যে আমাদের মানুষের ভিতরে মানে মানে মানুষের ভিতরে কোনো এই ধরনের কোনো সহজাত আছে কিনা, মারামারি করার প্রবণতা আছে কিনা, এই ধরনের কোনো সহজাত আমাদের ভিতরে কাজ করে কিনা, এটা কিন্তু একটা জরিপ চালাই। এতে দেখা যায় শতকরা আটজন মারামারি করার প্রবণতা আছে। এখানে এখন আমি আসতেছি লাইনে। এখন যারা আমরা মুসলমান ধর্ম নিয়ে খুব বেশি চর্চা করি, যখন আমার বিরুদ্ধে কেউ কথা বললো তখন কিন্তু আমার মনে রাগ করে, খুব রাগ হয়ে যায়। কিন্তু আমরা অনেক সময় তাকে মারতে পারি না, কিন্তু ওই যে আট পার্সেন্ট সেগুলো কিন্তু আল্লাহর মধ্যে মাঠে নেমে যায়, মাঠে নেমে যায়। তাহলে আমরা কি দেখতে পেলাম? একইভাবে হিন্দু ধর্মের যারা অনুসারী, যারা খুবই সবসময় প্র্যাকটিস করে এবং সবসময় ওনাদের যে ধর্মগুরুকে, ওনাদের যে দেবতাদেরকে ভালোবাসেন, তারা কিন্তু একইভাবে যখন তাদের বিরুদ্ধে কেউ কিছু কথা বলে তাহলে কিন্তু ওই যে আট পার্সেন্ট মানে তারা ব্যালেন্স রাখতে পারে না, তারা কিন্তু ওখানে আক্রমণ করে বসে। আর বাকিগুলো কিন্তু মনে মনে তারা ইয়া করে যে কথাটা ঠিক হয় নাই, কাজটা ঠিক হয় নাই, ওনাদের এই কাজটা করা ঠিক হয় নাই, ওনার এই কাজটা ভুল হয়েছে। আর যে আট পার্সেন্ট কিন্তু এই ভুল টুল দরকার নেই, তারা সরাসরি দ্বন্দ্বে লিপ্ত হয়ে যায়, সরাসরি মারামারিতে লিপ্ত হয়ে যায়। সেই জন্যই আমরা বিভিন্ন জায়গায় আমরা এই মারামারিগুলি দেখতে পাই। তবে কিছু কিছু ক্ষেত্রে পলিটিক্যাল ব্যাপারেও কাজে লাগায়। যেমন যখন ইলেকশন আসে তখন একটা হিন্দু মুসলমান একটা কিছু লাগাই দেয়, একটা কথা লাগাই দেয়, একটা উল্টাপাল্টা লাগাই দেয়, লাগাই দিলে ভোটটা কিভাবে আনা যায়, ভোট ভোট এটা হলো ভোটের রাজনীতি। আমি সেটাতে যাচ্ছি না। তা আমি আসলে চেষ্টা করেছি আমাদের বুঝাইতে। অবশ্যই আমরা যদি এখন যদি আমরা একটা কাজ করি যে আমরা যদি প্রত্যেক ধর্মের মধ্যে যারা আছি, মনে করেন মুসলমান ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, প্রত্যেকটা ধর্ম যদি আমরা সবাইকে সব ধর্ম সমাজ যদি একটু আমরা আলোচনা করাই বা একটু আমরা বুঝাই যে আমাদের ধর্ম এইটা, আরেকজনের ধর্ম এটা, প্রত্যেক কিন্তু প্রত্যেকের ধর্ম পালন করতেছে। ধর্ম সম্বন্ধে যদি আমরা একটা আইডিয়া দিই প্রত্যেকটা ধর্মের মানুষের কাছে, তাইলে আমার মনে হয় আমরা এই ধরনের দ্বন্দ্বে কোনো সময় লিপ্ত হব না। আমরা সবাই সবাইকে ভালোবাসবো। আসলে তো সবাই এক জায়গায় বসবাস করি। আসলে আমাদের হিন্দু মুসলমান কিন্তু আমাদের মধ্যে কিন্তু আমরা আমি ভেদাভেদ দেখি না। আমাদের অনেক বন্ধু বান্ধব আছে হিন্দু, তাদেরকে আমরা এমনভাবে মানে সবাই সবাইকে ভালোবাসে, সবাই সবাইকে ভালোবাসে। আমরা আশা করি, আমি আশা করি আমরা সবাই সবাইকে ভালোবাসার মাধ্যমে আমরা এগিয়ে যাব। সবাইকে ধন্যবাদ।